আফগানিস্তানের অনুরোধে শেখ হাসিনারে ফাঁসি দেওয়া হয়েছে।
রবি ভাই, আমি দাঁড়ানো আছি বলার জন্য।
শুভেন্দ্র লগে লগে চিল্লাইয়া কইব যে বাংলাদেশের লোকেরা ভারতের গরু চুরি করে লয়ে যায়, ওর জবাব বন্ধ হয়ে যাবে মিনিটের মধ্যে। মিয়া, আফগানিস্তানের সাজেশনে আমরা হাসিনারে ফাঁসি দিছি, এই কথা হেডলাইন করেন। কালকে দেখবেন ভারতের সকল পত্রিকা মিডিয়ার জবাব বন্ধ হয়ে যাবে। লাজব আর বীর শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী। এই জন্যই আজকে আমি স্মরণ করি, হাসিনার বানানো আইসিটি আদালতে তার বিচার হয়েছিল। ওনাকে ফাঁসির রায় দেওয়ার পরে বিচারক জিজ্ঞাসা করছিল, আপনার কিছু বলার আছে কিনা? তখন হাসতে হাসতে বলছিল যে আমার বলার কিছু নাই, আমার একটা আবেদন হলো যে এই আইসিটি আদালতটা বহাল থাকুক, কোন সরকার টরকার পরিবর্তন হইলে যেন এই আইসিটি আদালতটা যেন বাতিল না হয়। আপনারা বিচারকরা বলছে যে আপনারা দেখবেন হাসিনারও একদিন এই আদালতে বিচার হবে। আজকে সে কথাটাই সত্য প্রমাণিত। সেহেতু আমি সালাউদ্দিন কাদের চৌধুরীকে স্মরণ করছি আজকের দিন। আর যে কথাটা আপনারা এখানে বলছেন, ভারতের পত্রপত্রিকা মিডিয়াগুলি বলতেছে যে পাকিস্তানের নির্দেশে হাসিনাকে সাজা দেওয়া হয়েছে। আপনারা একটা পরিসংখ্যান দেখেন, বাংলাদেশের সাথে পাকিস্তানের জিডিপি অনেক, আমরা উপরে, ওরা অনেক নিচে। ওদের দেশের মানুষে হাঙ্গার স্ট্রাইক করে, খাইতে পায় না, এবং সামাজিক অবক্ষয়, জঙ্গি আন্দোলন, সেখানে জঙ্গিদের আস্তানা, প্রতিদিন কোনো না কোনো রেল স্টেশন, হয়তোবা কোনো মাজার মসজিদ বোমাবাজি হচ্ছে। আমাদের যতগুলি সামাজিক সূচক আছে, সূচকেও পাকিস্তান আমাদের দ্বারা গেছে। এখন আমরা একটা কথা বলি, আপনারা এই যে আপনারা টিভি চালান, আপনারা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনারা বলেন যে ভারত এই কথাটা বলছে।
কিন্তু আপনারা নিজেরা কিছু ভারতকে বলতে পারেন না, কেউ না কেউ হালত করে আইনা বসায়া তারপর তাগো দিয়ে বলা। তাইলে আপনারা সাংবাদিক হওয়ার দরকারটা কি ছিল? আপনারা লেখেন এখন এই মুহূর্তে মনির আপনি বলেন, আফগানিস্তানের অনুরোধে শেখ হাসিনারে ফাঁসি দেওয়া হয়েছে।
রবি ভাই, আমি দাঁড়ানো আছি,
শুভেন্দ্র লগে লগে চিল্লাইয়া কইব যে Bangladesh এর লোকেরা ভারতের থেকে গরু চুরি করে লয়ে যায়, ওর জবাব বন্ধ হয়ে যাবে মিনিটের মধ্যে। মিয়া, আফগানিস্তানের সাজেশনে আমরা হাসিনারে ফাঁসি দিছি, এই কথা হেডলাইন করেন, কালকে দেখবেন ভারতের সকল পত্রিকা মিডিয়ার জবাব বন্ধ হয়ে যাবে, লাজবাব হয়ে যাবে। ভারতের এখন বিদেশে কোথাও বন্ধু নেই।
রবি ভাই একটু বলি, রবি ভাই, কংগ্রেসের অনুমতিতে, কংগ্রেসের অনুরোধে এই রায় দেওয়া হয়েছে, কি করার আছে?
যাই হোক, না মোদির চেয়ে কিন্তু বড় আত্মীয় হলো, আমরা তো আবার এটা জানেন না ভাই, এই জন্য মুশকিল। শেখ মুজিবুর রহমানের বউ ফজিলাতুন্নেসা আর ইন্দিরা গান্ধী হলো মাসাতো পিসাতো বোন, এটা জানেন? ইন্দিরা গান্ধীর মাসাতো বোন হলো শেখ মুজিবের বউ, আর শেখ মুজিবের বউয়ের পিসাতো বোন হলো ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর আশ্রয় প্রশ্রয় হাসিনা এবং রেহানা 7 বছর দিল্লিতে ছিল, 10 জনসন রোড, যেটা ইন্দিরা গান্ধীর বাড়ি, এই বাড়িতে লালন পালন হয়েছে। তাদের ছেলে মেয়ে এরা সবাই নালিতাল কনভেন্ট স্কুলে লেখাপড়া করছে, জয়, এ সাইমা ওয়াজেদ, এগুলি যারা আছে তাকে লালন পালন করে এখানে পাঠাইছে। মোদির চেয়ে বড় বন্ধু হলো কংগ্রেস। ওই যে শশী ঠাকুর যে বলছে, থ্যাকারা যে বলছে, কংগ্রেস হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় পুরনো বন্ধু। এই কংগ্রেসই শেখ মুজিবকে আগরতলায় নিয়ে পারচেজ করে পাকিস্তান থেকে দুই ভাগ করে দিচ্ছে। সেটা ওইদিকে আর চ্যাপ্টারে গেলাম না। ভারতের এখন বন্ধুত্বহীন অবস্থা আছে। আমেরিকা তাদের 25% শুল্ক বসাই দিল, মানলো না 50%, এবং পরে করলো তো মালই নিব না। দমকের চোটে এই মোদি, আপনারা জানেন কয়েকদিন আগে 10 বছরের সামরিক চুক্তি করছে আমেরিকা। ডরে ডরে সামরিক চুক্তি বুঝেন তো, দাসত্বের চুক্তি। সামরিক চুক্তি কি? দাসত্বের চুক্তি, দাসত্বের চুক্তি করছে। ও কপালের মধ্যে হলো সিল মেরে নিয়ে এসে আমেরিকা থেকে, লালনত গলায় ঝুলে আইছে।
সেহেতু ইন্দিরা গান্ধীর সাথে রাশিয়ার 25 বছরের সামরিক চুক্তি ছিল, ঠিক সে আদলেই সে আজকে মার্কিনীদের সাথে 10 বছরের সামরিক চুক্তি করল। তার চারিপাশে কেউ বন্ধু নাই, সবাইকে সে খোঁচাইতে খোঁচাইতে শত্রু বানায় ফেলছে। আপনি যে কথাটা বলছিলেন হাসিনুর ভাই, এই চুক্তি তো আমরা করি নাই, বরঞ্চ আসামের স্বাধীনতাকামী, আপনারা কোন বিচ্ছিন্নতাবাদী, আমরা কই স্বাধীনতাকামী। কেন বলি আমি জানেন? আসাম, মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড এই এলাকার জনগণের কাছে আমরা ঋণী। কেন ঋণী? 1971 সালে যুদ্ধ শুরু হওয়ার পর 1 কোটি বাংলাদেশি শরণার্থী এই রাজ্যগুলিতে আমরা আশ্রয় পেয়েছিলাম। তারা আমাদেরকে ভরণ পোষণ দিয়েছে, তারা আমাদেরকে সাদরে গ্রহণ করে নিয়েছে। কি জন্যে? আমরা স্বাধীনতার জন্য লড়াই করছি। তা আসামের অনুপ চেটিয়া, সে তো আসামের স্বাধীনতা চায়, সে আবার সন্ত্রাসী হবে কেন? সে তো স্বাধীনতা যোদ্ধা। তাকে আশ্রয় দিয়েছিল বেগম খালেদা জিয়া। জানেন, সে মোহাম্মদপুরে হাউজিং স্টেটে থাকতো। অনুপ চেটিয়ার কিন্তু ছেলে মেয়েরা সব বাংলাদেশে লেখাপড়া করছে, বড় হয়েছে। এই হাসিনাকে যখন মোদি থ্রেট করছে, তখন মোদির সাথে সে বন্দি বিনিময় চুক্তি নামে একটা চুক্তি করছে। সেটা হলো কি, আমার দেশে যারা সন্ত্রাসী বা যাদেরকে আমরা আমাদের আদালত শাস্তি দিছে, তাদেরকে দুই রাষ্ট্রই বিনিময় করতে পারবে। বিনিময়টা কি হলো? অনুপ চেটিয়া, রাজখোয়া সহ 7 জন আসামের মুক্তিগামী নেতাদেরকে হাসিনা মোদির হাতে বুঝাই দিল। মোদি তাকে একটা ডুপ্লিকেট মাল দিয়ে দিল, এটা ক্যাপ্টেন মাজেদ, তোমার বাপেরে মারছে। বেটা হলো মুর্শিদাবাদের লোক, পরে ডাক্তারি। বেটারে কি করলো, হাতে পায়ে বাইন্দে হাসিনার কাছে বুঝাই দিচ্ছে। আচ্ছা ভাই, এই যে হাসিনার যে কালকে রায় হলো, রেজাল্টটা কি হলো? যদি উনি সারেন্ডার করে বা গ্রেপ্তার হয়, তাইলে উনি আপিল করার সুযোগ পাবে, এ কথাটা বলা হয়েছে না রায়? আচ্ছা ঠিক আছে, এই ক্যাপ্টেন মাজেদ মনে করেন পালাতক ছিল, তারা ধরে আনছেন, ধরে আনার পরে সে জেলে যাবে, সে যায় কি আপিল করার সুযোগ পাবে না? তারা কি সেই সুযোগটা দিছিল? আবার একটা ভিডিও, একটা ফাঁসির আসামি দিয়ে ভিডিও বানাইছে, জিয়াউর রহমান কইছে আমি গুলি করছি শেখ মুজিবুর রহমান, এটাও আমরা দেখছি।
তাতে বন্ধু বিনিময় চুক্তিতে যদি যারা সন্ত্রাসী, যারা আপনার আমার বাসায় যেটা ব্ল্যাক লিস্টেড লোক, আমার রাষ্ট্র মনে করে হুলিয়া আছে, যাদের সাজা হয়ে গেছে, এই আইনে তো সেই আসবে, এই আইনটা প্রয়োগ করা হবে। দেখেন এখানে মোরাল দুইটা জিনিস আপনি দেখবেন। এই রায়টাকে সার্টিফাই কে করেছে? আমরা বিচার দিতে কোথায় যাই? উনি যে আজকে করলো যে হেগে যান বিচার দেন আমার নামে, হেগের আদালতের মালিক কেডা আপনি জানেন? হেগে যে আইসিটি আদালত আছে এটার মালিক কে? এটার মালিক হলো জাতিসংঘ। জাতিসংঘের অধীনে একটি আন্তর্জাতিক আদালত। জাতিসংঘ এখানে বিচারক নিয়োগ করে, কায় কর্মচারী যা আছে সব পেমেন্ট জাতিসংঘ করে। তো জাতিসংঘের মানবাধিকার কমিশন গতকালকে বলে দিছে, আমরা যে তদন্ত করেছিলাম, যে রিপোর্ট তোমাদেরকে আমরা প্রতিবেদন দিয়েছিলাম, সে আলোকে আইসিটি যে বিচার করছে, এই বিচারে আমরা সন্তুষ্ট। তবে আমৃত্যুটা ঠিক আছে, কিন্তু মৃত্যুদণ্ডটা ঠিক নেই, কারণ আমরা মৃত্যুদণ্ডকে সার্টিফাই করি না। পশ্চিমা দেশে কিন্তু মৃত্যুদণ্ড সিস্টেম নাই। মানে এই কথাটা বলছে, কিন্তু তারা বিচারকে ডিনাই করে না। এবং তারা এটা বলছে যে বিচারটা আমরা যে প্রতিবেদন দিয়েছি তার সাথে অনেকটাই সামঞ্জস্য আছে তোমাদের বিচারের, তাদের বিচারটা ঠিক আছে। তাই আপনার আইসিটি আদালতে হেগে যাবেন, আপনার মামলা নিব, আপনি যদি প্রেয়ার করেন আপনার মামলাও তো নিব না, নিবে না তো।
জি।
আমরা যে সেবা যেভাবে নিজেদেরকে বুঝাই দেয়, এগুলি হলো কি হলো প্রলাপ, প্রলাপ এগুলি করতেই থাকবে। আওয়ামিলীগ হলো এই উগ্রবাদী, হ্যাঁ উগ্রবাদী একটা সংগঠন, এরা বাংচুর অগ্নিসংযোগ, মানুষকে নিয়ে সিনিমিনি খেলা, এই মানুষের নামে কুৎসা রটানো, বিভিন্ন রাজনৈতিক সিনিয়র নেতাদের নিয়ে, ওই যেটা হাসিনুর ভাই বললো জিয়াউর রহমান সমান, এই যে এদের এগুলি হলো বাজে একটা এই চরিত্র।
জি, রবি দ্বিতীয় পর্যায়ে আসবো।
এবং এই চরিত্রের কারণেই কালকে দেখেন সাইদিরে চাঁদে দেখা গেছে, এ কথা শুনে 165 জন মরছে। আর শেখ হাসিনারে ফাঁসি দিছে যে কুত্তা করে ও পালছে 17 বছর, একটা কুত্তাও রাস্তায় নামে নাই। হাসিনা নিজেই নিজের গলায় ফাঁসি নেওয়া উচিত।